Dear viewers, তরুণদের আত্মবিশ্বাস যোগাতে BDYoungStarz সদাই প্রস্তুত। আর তরুণদের ডেভেলপ করার জন্য আমরা সারা দিন চিন্তা করি এবং তোমাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও উপহার দিই। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম সেন্স ওয়ান, আজকে আমরা সেন্স টু নিয়ে কথা বলবো। সেন্স টু, সেন্স টুটার নাম কি ছিল? অতীত। তোমার লাইফে যা যা অতীত হয়ে গিয়েছে, তুমি এখন যা করছো তার আগে একদম জন্ম পর্যন্ত, মানে জন্ম থেকে এই ভিডিও দেখার আগ পর্যন্ত যা যা করেছো সব হচ্ছে কি অতীত সেন্স। তুমি যেখানে থাকো তার আগে যে কোনো কিছু কেউ জিজ্ঞেস করলে এই সেন্সেই তুমি উত্তর দিবে, সেটা হোক কনভারসেশনে, সেটা হোক কোনো কোয়েশ্চেন আনসার সেশনে, অথবা কোনো রকমের প্রেজেন্টেশন বা আইএলটিএস এর কিউ কার্ডে। ওকে, তোমাকে যদি কেউ ফার্স্ট ডে স্কুল নিয়ে জিজ্ঞেস করে কোন সেন্সে বলবে? Sense two. Last day school, যদি তোমার স্কুল শেষ হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই সেন্স টুতে বলবে। যাদের কলেজ শেষ তারা first day college, last day college উভয়টাই কোথায় বলবে? সেন্স টুতে বলবে। তোমার ছোটবেলার কোনো মেমরি বা একটু আগে ঘটে যাওয়া কোনো কথা, গতকালকে কি করেছো, গত পরশু কি করেছো। আচ্ছা, গত পরশু ইংরেজি কি? The day before yesterday. এই গত পরশু রিলেটেড মানে যা যা করেছো আগে সবকিছুই সেন্স টুতে হবে। স্ট্রাকচার কি? এটারও চারটা পজিটিভ, নেগেটিভ, কোয়েশ্চেন এবং প্যাসিভ। পজিটিভে সাবজেক্ট, এরপর ভার্বের পাস্ট, দেন ওএমপিটিআর। তো ভার্বের পাস্ট নিয়ে একটা প্রবলেম যে এই ভার্বের পাস্ট ফর্ম কি হয়, এই ভার্বের পাস্ট ফর্ম কি হয়, কোনো টেনশন নেই। sabbirthepresenter পেজের সাথে থাকো, আমরা একটা লিস্ট দিয়ে দিব কোন ভার্বের পাস্ট ফর্ম কোনটা, কোন ভার্বের পাস্ট পার্টিসিপল কোনটা। তোমরা এটা পেয়ে গেলে জাস্ট মিলিয়ে নিবে এবং এই সেন্সে অ্যাপ্লাই করবে। Let's start. Positive one, সাবজেক্টে পরে ভার্বের পাস্ট, দেন ওএমপিটিআর। নেগেটিভ করার সময় ওর সাহায্য করার কেউ ছিল না। মনে রাখবে মানুষের ক্ষেত্রে যার সাহায্য করার কেউ নাই তার আল্লাহ আছে। ওকে, বাক্যের ক্ষেত্রে সাহায্য করার ক্ষেত্রে কেউ না থাকলে টু do verb থাকে, প্রেজেন্টের ক্ষেত্রে থাকে do does, পাস্টের ক্ষেত্রে অতীতের ক্ষেত্রে থাকবে ডিড. নেগেটিভে থাকবে কি? সাবজেক্টের পরে ডিডন্ট, তারপর ভার্বের মূল রূপ। ভার্বের মূল রূপ আর প্রেজেন্ট রূপের মধ্যে একটু পার্থক্য, সেটা হচ্ছে ডাস, এটাও প্রেজেন্ট রূপ, কিন্তু ডুটা মূল রূপ। তো ডিডন্টের পরে সবসময় ভার্বের মূল রূপটা হবে এবং কোয়েশ্চেন করার সময় ডিডটা আগে আসবে, তারপর সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম, দেন ওএমপিটিআর। তো নেগেটিভে কি ছিল? সাবজেক্ট ডিডন্ট, ভার্বের মূল রূপ ওএমপিটিআর। কোয়েশ্চেনের সময় did, subject, ভার্বের মূল রূপ ওএমপিটিআর। এবার আসো প্যাসিভের ক্ষেত্রে কি হবে। যদি অতীতের কোনো কথা, এই ইমেলটা পাঠিয়েছো, স্যার ইমেলটা তো দু মিনিট আগে পাঠিয়েছে, এটা একটা। যদি প্যাসিভ করতে যাও, স্যার ইমেলটা দু মিনিট আগেই পাঠানো হয়েছে, এই যে দু মিনিট আগে পাঠানো হয়েছে, এটাকে প্যাসিভ করতে গেলে তখন হবে ডুই, মানে সাবজেক্টটা ডুইটা অক্ষম সাবজেক্টটা, দেন ওয়াজ বা ওয়্যার।
তারপর কি ভার্বের পাস্ট পার্টিসিপল। তো let's start making sentences. আমরা শুরু করি। ধরো গতকালকে তুমি কি করেছো, তুমি বলছো I got up early in the morning. কেন? সাবজেক্ট I, ভার্বের পাস্ট, দেন তারপর কি তুমি ওএমপিটি এ গেলে, অথবা তুমি বলতে পারো আমি তো সেন্স ওয়ানের ভিডিওটা দেখেছি, তাহলে কি I saw the video of Sense One, I saw all the videos of BDYoungStarz, I saw. তারপর তুমি কি করতেছো, এবার নেগেটিভ করতে যাচ্ছ যে কি আমি গতকালকে শপিং এ যাইনি, বাট নেগেটিভ করতে গেলে না কোয়েশ্চেনটা দরকার হয়। তুমি কি গতকালকে শপিং এ গিয়েছো? কি হবে? ডিড আগে আসবে, তুমি ইউ, যাওয়া গো, কিন্তু পাস্টের ক্ষেত্রে ওয়েন্ট হওয়ার কথা, কিন্তু কোয়েশ্চেন আর নেগেটিভে কিন্তু হবে না। তাহলে কি হবে? Did you go to shopping? গতকাল ইংরেজি yesterday. Did you go to shopping yesterday? আমরা সেন্স ওয়ানে চলমানের কিছু শব্দ বলেছিলাম যেগুলো চলমান বোঝায়, অতীতেরও কিন্তু আছে। কিরকম? Yesterday, the day before yesterday, তারপর কি last week, last month, last year, অথবা অতীত কোনো সাল, সেটা হতে পারে উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর বা দুই হাজার, দুই হাজার এক বা যে কোনো সাল বা কোনো একটা ডেট অতীতের। তাহলে নেগেটিভ করার সময় আমরা কিভাবে যাব? Did you go to shopping yesterday? Negative করছো না, আমি শপিংয়ে যাইনি, সাবজেক্ট, এরপর আসবে ডিডন্ট, ভার্বের মূল রূপ, দেন ওএমপিটি এর কি I didn't go to shopping yesterday. এবার আসো প্যাসিভ। স্যার ইমেলটা দু মিনিট আগেই পাঠানো হয়েছে, the email ওয়াজ বা ওয়্যার এর ক্ষেত্রে ইমেলের সাথে ওয়াজ আসবে, was sent two minutes ago. তাহলে কি হচ্ছে আমরা একটু খেয়াল করি। আমরা বলছি কি I saw, I enjoyed, I watched all the videos of BDYoungStarz, যে কোনো একটা ইউজ করতে পারো। I got up early in the morning, I went to my school, I went to my college, I went to my university, I took my lunch, I took my dinner yesterday. এবার আজকেও হয়তো তুমি এখন হয়তো দুপুরবেলা বা রাতের বেলা ভিডিওটা দেখছো, আজকে সকালে তুমি নাস্তা করেছো। টুডের ক্ষেত্রেও তুমি পাস্ট ইউজ করতে পারো। কিরকম? I took my breakfast today. কেউ তোমাকে কোয়েশ্চেন করলো, did you take your breakfast today? ধরো এখন দুপুর বা সন্ধ্যা তুমি যা দেখতেছো, তখন কি হবে? Yes, I took my breakfast today. R no বলতে গেলে no, I didn't take my breakfast today because I couldn't get chance. একটু খেয়াল করি, এই ইয়েস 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 বারবার বলতে না না বলে আমরা বলতে পারি ইয়েসের বদলে surely, of course, definitely, absolutely, certainly. Did you take your breakfast today? Of course, I took my breakfast today. Did you take your breakfast today? Certainly I took my breakfast today. আমরা কিন্তু সার্টেনলি I ডিডও বলতে পারি, বাট যেহেতু আমরা বাক্য বানানো শিখছি তাই একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা ছোট করে কথা বলবো না, বাক্যগুলোকে একটু ফুল মেক করব।
যেহেতু এগুলো বেসিক এলিমেন্টারি সেন্টেন্স স্ট্রাকচার্স, তো আমরা এখান থেকে শিখব। এখন আর তোমাকে এত কষ্ট করতে হবে না, যানজট পেরিয়ে অনেক দূরে যেতে হবে না। BDYoungStarz তোমার হাতের মুঠোয়, হাতের মুঠোয়, হাত থেকে তুমি পুরো বিশ্বকে দেখতে পারবে। ডিজিটাল বাংলাদেশ বা বাংলাদেশ গড়তে BDYoungStarz একটা দারুণ কন্ট্রিবিউশন ফেলছে। তোমরা আমাদের সাথে সাহায্য করো, ভিডিওটা শেয়ার করো এবং আগামী দিন যেই সেন্সের ভিডিওটা দেওয়া হবে বা আগামী শুক্রবার বা আগামী যেই ডেটে আপডেটেড থাকো আমাদের পেজে সাব্বির দ্য প্রেজেন্টারে, এবং এই ভিডিও নিয়ে যে কোনো রকমের প্রবলেমের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থাকো, আডিয়াস।